প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আবার চলে আসছি সেই শাহপুর গরুর হাটে। এই শাহপুর গরুর হাট থেকে আপনাদের গরুর দাম জানাবো। এখানে প্যাকেজ মূল্যে গরু বিক্রি হয়, দারুণ দারুণ অফার এখানে দেওয়া হয়। দর্শক, অফার দেওয়া হবে, প্যাকেজ হিসাবে বিক্রি হবে। সুন্দর সুন্দর গরু, ষাঁড় গরু, আগামী কোরবানির হাটে বিক্রি করার উপযুক্ত গরু, খামারিদের জন্য উপযুক্ত গরু। দর্শক, এই হলো মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার এই লটে কয়টি গরু আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু আছে অনেক, 25টা দিচ্ছি, 25টা।
25টা। দর্শক দেখেন, এই যে দেখেন সুন্দরভাবে সাজানো 25টি গরু।
হ্যাঁ, এই লটে 25টা আছে।
এই যে এখন আপনি 25টি কোন পর্যন্ত একটু পাবলিকে দেখান, যে এই থেকে এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, এই 25টি গরু।
1, 2, 12, 13, 14, 16, 18, 20, 21, 22, 23, 24, 25, 26টি আছে।
দর্শক, এই যে দেখেন 25টি গরু এখানে প্যাকেজ হিসাবে বিক্রি হবে।
26টা, হ্যাঁ 25টি দিন।
সব কটা ষাঁড় গরু, দারুণ ষাঁড় গরু, মানে কোরবানির হাটে বিক্রি করার উপযুক্ত গরু।
জি
দর্শক দেখেন, যারা খামারি আছেন তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা কোরবানি দিবেন আগামী 26 সালে তারাও এই ভিডিওটা দেখে এখান থেকে গরু কিনতে পারবেন। এখানে প্যাকেজ হিসাবে বিক্রি হয়, 2 পিস 1 পিস নিলেও আপনাদের দেওয়া হবে। 1 পিস যদি নেয়, 2 পিস নেয়, কি দরে দেবেন সেটা দেখান।
জি ভাই, একটা গরু আছে, দাম চাচ্ছি 72, চাওয়া দাম।
হ্যাঁ, 72, হ্যাঁ
একটা 72, এটা 72, 72, 65, 65, 65, 65, 62, 62, 62, 65, 62, 58, 62, 62, 62, 65, 65, 58,000, 65, 65, 65, এই যে 72।
72, 72, 72, 65, এই 25টা গরু।
হ্যাঁ, এই যে
আচ্ছা দর্শক, যারা একটা দুইটা নেবেন তাদের কাছেও বিক্রি করা হবে, কিন্তু এখন হবে যারা খামারি, যারা এই 25টি গরু প্যাকেজ হিসাবে নেবেন। অনেক সময় দেখা যায় উত্তরাঞ্চল থেকে আসে, ওনারা 50-60টা পর্যন্ত গরু কিনে নিয়ে যায় এই হাট থেকে, তাই আমি দেখি। এখন আপনি এই যে 25টি গরু আপনার খুচরা কত করে বিক্রি করেন তা জানালেন, এবং প্রত্যেকটা গরু বিস্তারিত পাবলিক জানিছে। এখন আপনি যে প্যাকেজ হিসাবে দিবেন, কি রেটে দিতে পারবেন একটু বলেন।
প্যাকেজ দিতে হবে 62,000।
62,000, মানে গড় পড়তা, গড় পড়তা এর নিচে নামা যায় যদি একটু বলেন।
জি, 1,000 করে কম দেন, 61, 61, আরো 500 কম দেন, 60,500।
61, মানে আর নিচে নামা যাবে কিনা? হ্যাঁ, 60,500। দর্শক, আচ্ছা, হাসিল খরচ এই মালিক দিবেন।
হ্যাঁ, হাসিল খরচ আমার।
আপনারা 61,500 টাকা করে গড়ে পিস। এবার বলেন 61,500, 61,500 বলেন।
এই যে 60,500, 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 60,500। দর্শক দেখেন, 60,500 গড়ে পিস। এখানে 70, 75, 80 হাজার পর্যন্ত দামের গরু এখানে দেখা যায়। দর্শক দেখেন, এই যে এই গরুগুলো 70, 75, 80 করে বিক্রি হয়, কিন্তু পানির দরে দেওয়া হয়েছে মাত্র 61,500 টাকা করে। তারপরেও আপনাদের হাসিল ফ্রি করা হয়েছে। দর্শক, আপনারা এই হাটে আসবেন, গরু নেবেন, পানির দরে গরু বিক্রি হচ্ছে এখানে। এবার আপনার মোবাইল নাম্বার, নাম এবং ঠিকানা দর্শকদের জানান।
আমার নাম মোহাম্মদ সেলিম শেখ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, শাহপুর গরুহাট থেকে বলছি। যদি কেউ এই 25 পিস গরু লটে নিতে চায় তাহলে নাম্বারে যোগাযোগ করবেন 01614198711, 01614198711।
আচ্ছা দর্শক, আপনারা আরো বিস্তারিত জানার জন্য এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে এবং ভিডিও কলের মাধ্যমে গরু ভালোভাবে দেখতে পারবেন এবং আরো বিস্তারিত জানতে পারবেন। দর্শক, গরুগুলো খুবই সুন্দর, খুবই দারুণ। এ হলো শাহপুরের গরুর হাট, খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা। এখানে যাতায়াত খুবই সহজ, বড় রাস্তার পাশে হাটটি অবস্থিত। ট্রাক চলে আসে এই হাটের ভিতরে। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে উত্তরাঞ্চল থেকে বহু ব্যাপারী এখানে আসেন, এখান থেকে 20টা, 30টা, 40টা, 50টা পর্যন্ত গরু কিনে নিয়ে যান এই হাট থেকে। দর্শক, আপনারা যারা ব্যাপারী খামারি, এখানে যে দরে বিক্রি হয়, আমার মনে হয় দক্ষিণ বাংলায় এত কম দামে আর কোথাও পাবেন বলে আমার মনে হচ্ছে না। আপনারা এই হাটে চলে আসবেন, ইনশাল্লাহ আপনারা সুলভ মূল্যে গরু কিনতে পারবেন এবং নিরাপদে বাড়ি ফিরে যেতে পারবেন, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। দর্শক, আবার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।